Hello friend, good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে। বাড়ি আসার পর আমার এই ফার্স্ট ব্লগ। তো আজকে আমি যাচ্ছি দক্ষিনেশ্বর। তো বহুদিনের একটা মনের ইচ্ছা পূরণ হচ্ছে। তো এখন যাচ্ছি আমি দক্ষিনেশ্বর। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়া হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি টাইম হলো। তো এখন আমি বেরিয়েছি। তো চলো আগে অটো ধরি, লেট হয়ে যাচ্ছে।
আমার বাড়ি থেকে বেরোনোর কথা ছিল হচ্ছে 7টায়, কিন্তু এখনই বেজে গেছে 8টা। তো জানি না ওখানে যেতে কতটা লেট হবে। তো অনেক সকালে যাওয়ারই কথা ছিল, কিন্তু আমারই লেট হয়ে গেল। যাই হোক, এখানে আসার পরে 8:30টায় অটো। তো এখন আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তারপর আমি অটো পাবো। তো ফাইনালি এখন আমি চলে এসেছি স্টেশনে। আর অনেক দিন পর এই স্টেশনটায় আসলাম। যেদিনকে বাড়ি এসেছিলাম সেদিনকে এই স্টেশনটায় এসেছিলাম, তারপরেই। আর এখানে স্টেশনটা এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, আগে অন্যরকম ছিল আর এখন হচ্ছে পুরোটাই অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন আমার ট্রেনের জন্য ওয়েট করতে হবে। তো অনেকটাই লেট হয়ে গেল, এখানেই হচ্ছে 9টা বেজে গেছে। আবার ট্রেন কখন আসবে তার ঠিক নেই, ট্রেনের জন্য এখন দাঁড়িয়ে থাকো। তো কখন যে দক্ষিনেশ্বর যাব তারও ঠিক নেই, এখন হয়তো পুজো দিতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, যখন লেট বেরিয়েছি লেট তো পুজো দিতেই হবে। তো ফাইনালি আমি ট্রেনটা পেয়ে গেছি আধা ঘন্টা পর। তো এখন চলে এসেছি আমি দক্ষিনেশ্বর। তো আমার বাড়ি থেকে দক্ষিনেশ্বর অনেকটা দূর। প্রথমে আমি বাড়ি থেকে অটো করে এসেছি, তারপর হচ্ছে ট্রেন, ট্রেন থেকে আবার নেমে টোটো ধরেছি, টোটো থেকে আবার বাসে করে পুরো দক্ষিনেশ্বর এসেছি। তো মোটামুটি এখন প্রায় 10টা 15-র মতো বাজে। আর আমি চলে এসেছি এখন দক্ষিণেশ্বরে। আর আমার সাথে রয়েছে আমার ভাই, আমার দাদা। তো ওরা হচ্ছে বাড়ি থেকে এসেছিলো। তো যেহেতু এই দুটো আমার পিসির ছেলে, তো ওরা দুজন হচ্ছে ওদের বাড়ি থেকে এসেছিলো আর ওদের ওখান থেকেই আমি এসেছি। তো এখন আমরা সবাই মিলে ডালা কিনে নিয়েছি। তো আমি আমার ডালা কিনে নিয়েছি, এখন দাদা হচ্ছে দাদার ডালা কিনছে। তো এখান থেকে ডালা কিনে নিয়ে তারপর যাব মায়ের মন্দিরে পুজো দিতে। আর আমার খুব ভালো লাগছে, অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হচ্ছে। তো অনেকবার আসবো আসবো করেছি, বাট আসা হয়নি। বলে না, মায়ের ইচ্ছা না থাকলে কখনোই কিছু হয় না। তো প্রত্যেকবার যতবার আসার কথা ভাবি ততবারই কিছু না কিছু কারণে আমার ক্যান্সেল হয়ে যায়। তো এইবারেও ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, বাট আমি মাথায় চেপেই নিয়েছিলাম যে আমি যাবো মানে যাবো, কারণ প্রত্যেকবার আমার ক্যান্সেল হয়ে যায়। তো যাই হোক, এবছর মায়ের আশীর্বাদে আমি আসতে পেরেছি ফাইনালি। তো ভীষণ ভালো লাগছে, কারণ আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, যেটা আমার মনেই নেই। আর এই এত বড় হয়ে যাওয়ার পর আমি প্রথমবার হচ্ছে দক্ষিনেশ্বর মন্দিরে আসছি। সেই ছোটোবেলায় এসেছিলাম, একদমই তো মনে নেই। তো যাই হোক, বড় হয়ে যাওয়ার পর এই প্রথমবার আসছি, তো ভীষণই ভালো লাগছে। তো মায়ের মন্দিরটা দেখে তো খুবই ভালো লাগছে। আর এখন তো খুবই লাইন পড়ে গেছিলো।
তো যা হোক, মোটামুটি আমরা 1 ঘন্টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট করেছি আর ভালোভাবেই আমরা পুজো দিয়েছি, আমার একটুকু বেশি দাঁড়াতে হয়নি।
করে একটুখানি লাগিয়ে দিয়েছে।
তো যাই হোক, এখন পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি।
আমি ঠিক
তো এখান থেকে বেরিয়ে আমরা এখন যাব আদ্যাপীঠ মন্দিরে। তো এখন আমি চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে। তো আমার আজকে ভেবেইছিলাম যে অনেক লেট হবে, যেহেতু আমি লেট করে বাড়ি থেকে বেরিয়েছি, তো সেই অনুযায়ী আমাকে সেরকমভাবে কোথাও লাইনে দাঁড়াতে হয়নি আর বেশি লেটও হয়নি। তো খুব সুন্দরভাবে আজকে দক্ষিণেশ্বরেও পুজো দিয়েছি আর আদ্যাপীঠেও আমি খুব সুন্দরভাবে ঘুরেছি। শুধু আদ্যাপীঠের মায়ের দর্শন করতে পারিনি, কারণ এখানে মন্দিরটা হচ্ছে 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধই থাকে, তো 4টের পর খোলে। তো মায়ের দর্শনটা আর পেলাম না। তো এখন আমি ভোগ প্রসাদ গ্রহণ করতে চলে এসেছি। তো ভোগ প্রসাদটাও খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, বেশিক্ষণ লাইন দিতে হয়নি, তাড়াতাড়ির মধ্যেই সব কিছু পেয়ে গেছি।
খাবার দেখে তোকে খাইয়ে তারপরে বার করছি, খাবার নষ্ট করা যাবে এইরকম
আজকে মানে যেটুকু যেখানে যাচ্ছি সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এখানের প্রসাদগুলো খুব সুন্দর খেতে, আমার তো খুবই ভালো লেগেছে আদ্যাপীঠের মন্দিরের প্রসাদগুলো খেতে।
পায়েস।
তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে আবার যাব বেলুড়। তো আজকে পুরো সারা দিনেরই প্ল্যান রয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি বাইরে। তো যেহেতু বেলুড়ে হচ্ছে 3:30-এর পর খোলে, তো আমরা এখন আদ্যাপীঠে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর হচ্ছে আমরা বেলুড়ের জন্য যাব।
তো এখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আমরা যাচ্ছি বেলুড় মঠে।
আর আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরটাও এখনও ভালোভাবে ঘোরা হয়নি, তো এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার হচ্ছে দক্ষিণেশ্বরে খানিকক্ষণ ঘুরবো, তারপর আমরা বেলুড়ের জন্য যাব।
হ্যাঁ
আর এখানে দেখো কি সুন্দর রাজহাঁস চড়ছে, তো আমার বেশ ভালো লাগছিলো। তো যেহেতু অনেকক্ষণ টাইম এখানে কাটাচ্ছিলাম, তো ওখানেই দাঁড়িয়েছিলাম। তারপর এখন আমরা চলে এসেছি এখানে রেস্ট নিতে। আর এখানে আমার দাদা আমার ভাই দুজনেই বসে রয়েছে, ওরা দুজনে রেস্ট নিচ্ছে।
এ দাদা বলি দক্ষিণেশ্বরের ওই দিকটা একটু ঘুরে নিন, ঘোরা হলো নি তো?
আর আমি এদিকে ঘুরে ঘুরে মন্দিরগুলো দেখছিলাম। আর যে আদি মন্দিরটা রয়েছে আদ্যাপীঠের, ওই মন্দিরটাও দর্শন করলাম, তো বেশ ভালো লাগলো। আজকের দিনটা বেশ ভালোই ছিল। তো আমি ভেবেছিলাম অনেক লাইন দিয়ে দিয়ে পুজো দিতে হবে, সেই তুলনায় কিছুই করতে হয়নি। খুব সুন্দরভাবে আমি সব জায়গায় পুজো দিয়েছি। আর এখানে এত লাইন দিয়ে প্রসাদ নিতে হচ্ছে, সেখানে হচ্ছে এত বেশি আমাকে লাইন দিতে হয়নি। তো খুব সুন্দরভাবে আজকের দিনটা পুরোটাই কেটেছে। তো যাই হোক, এখন রেস্ট নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা চলে এসেছি আবার হচ্ছে দক্ষিণেশ্বরে। যেহেতু দক্ষিণেশ্বর থেকে আমাদের বেলুড়ে যেতে হবে, তো আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে। এখন এখানে কিছুক্ষণ ঘুরবো। তো আমরা 2টোর সময় এখানে চলে এসেছিলাম। তো 2টোর সময় এসে এখন এখানে কিছুক্ষণ ঘুরে নিয়েছি, তারপর আমরা হচ্ছে আবার বেলুড়ের দিকে যাব। তো যাই হোক, এখন আমরা হচ্ছে ঘুরে নিয়ে এখন যাচ্ছি বেলুড়ে।
ওই
আর যেহেতু এখন লঞ্চ ঘাটে অনেকটা লাইন পড়বে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি ফেরিঘাটে, আর ওই ব্রিজের ওপর পর্যন্ত এখন লাইন পৌঁছে গেছে। তো যাই হোক, ফাইনালি আমরা লঞ্চও পেয়ে গেলাম। আর লঞ্চ পেরিয়ে এখন হচ্ছে যাচ্ছি বেলুড়ে।
তো এখন আমরা চলে এসেছি বেলুড়ে। আর বেলুড়ে হচ্ছে আমরা যখন এসেছিলাম তখন গেট খোলেনি, তারপর কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে গেট খুলেছিল।
এইটা কি রে দাদা?
তো যাই হোক, আমরা ঠিক টাইমে এসেছিলাম, এখানেও আমাদেরকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি গেট খোলার জন্য। তো খুব তাড়াতাড়ি আমরা আসার পরে খুব 15 মিনিট পরেই গেট খুলে গিয়েছিল। তো আমরা খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটিয়েছি, আমাদের তো খুব খুব ভালো লেগেছে। তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে যে আমার অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হলো, যে আমার অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল আদ্যাপীঠে আর বেলুড়ে দক্ষিণেশ্বরে, বাট হয়ে উঠছিল না। যাই হোক, আজকে আমার সেটা পূরণ হয়েছে। যাই হোক, আদ্যাপীঠের মন্দিরটা দর্শন করার ইচ্ছা ছিল, কিন্তু দুটোর যেহেতু টাইমটা হচ্ছে চেঞ্জ, তো তার জন্য আর দেখা হলো না। কোনো একদিন এসে আবার হচ্ছে আদ্যাপীঠের মায়ের মন্দিরটা দর্শন করে যাব। তো এখন হচ্ছে এখানে সাঁতারের কম্পিটিশান হচ্ছিল, সেটাই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, কারণ এখানে বেশিক্ষণ ওয়েট করতে গেলে হচ্ছে বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে যাবে। তো এখন হাঁপিয়ে গেছি, তাই আমরা এখানে একটু রেস্ট করছি, তারপর আমরা হচ্ছে বাড়ি ফিরে যাব। তো এখন আমরা হচ্ছে বাড়ির দিকে ফিরছি, যেহেতু হচ্ছে আমাদের লেট হয়ে যাবে, তো আমরা এখন বাড়ির দিকে ফিরছি। আর চারিদিকটা একটু ঘুরে নিচ্ছি, যেহেতু আমাদের পুরোটা ঘোরা হয়নি, আর এই মন্দিরগুলোও দেখা হয়নি, আমরা এখন ওখানে রেস্ট করছিলাম। তো এইগুলো দেখে নিয়ে তারপর আমরা বাড়ি ফিরে যাব তাড়াতাড়ির মধ্যে।
একটা ফটো তুলবি এটা ভালো করে। আর কোথায় গেল সে? কোথায় গেল? হয়তো আসছে আসছে। কোথায় কি হারিয়ে যাচ্ছে সে সেদিকে। ও অনিমেষ, অনিমেষ সেদিকে চলে যাচ্ছে সে। হ্যাঁ, আমরা হচ্ছে ফটো এ করছি, এদিকে খুঁজছে, ওইদিকে দেখ। এই আমরা দু ভাই একসাথে হয়ে যাচ্ছি, ও খালি পালিয়ে যাচ্ছে। তুই যে বলছিলি সবুজ কোথায় কি আছে সেখানে।
তো আমরা বেলুড় ঘুরে তারপরে আবার চলে এসেছি দক্ষিণেশ্বর। যেহেতু দক্ষিণেশ্বর থেকে বাস ধরে বাড়ি ফিরবো, তো আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। আর এখন এই দিকটা কত সুন্দর লাগছে। তো তারপর আমরা আবার দক্ষিণেশ্বর একটুখানি ঘুরে তারপর আমরা হচ্ছে বাস ধরে বাড়ি এসেছি। তো আজকের ব্লগটা এতটুকুই, আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আজকে আমার তো খুবই ভালো লেগেছে। তো একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল আসার জন্য, তা যাই হোক আমার ফাইনালি আমার মনের ইচ্ছাটা পূরণ হলো।